এইভাবে করে পাকা আম আইনা খাইবেন, আমরাও খাইতাছি, খুব ভালো লাগে। এই দেখেন আমি আম নিছি। আজকে আমার ভিডিও এইটাই, এইটাই ভিডিও, আর কিছু করি নাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আম কাইটা নিয়ে দেখাইতাছি, এইটাই আমার ভিডিও। আমারে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভুল করবেন না। ঠিক আছে বন্ধুরা, তাই রাখি।